নমস্কার বন্ধুরা, অমৃত কথায় আমাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো বন্ধুরা, পৃথিবীর বুকে সবচেয়ে চমৎকারী এই চার ফুল পূজায় নিবেদন করলে পূরণ হয় মনের সব ইচ্ছে। সেই চার ফুল কী কী আর সেই চার ফুলের গুরুত্বগুলোই বা কী কী, তো চলুন শুনে নেওয়া যাক আজকে আমার এই ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। ফুল হলো মনের ভক্তি আর আবেগের প্রতীক। হিন্দু ধর্মে ফুলের বিশেষ মাহাত্ম্য রয়েছে। ঈশ্বরের আরাধনায় ফুলের নিবেদন করা অত্যন্ত জরুরি। শাস্ত্র অনুসারে এই পাঁচটি ফুল অত্যন্ত শুভ। এই ফুলগুলি নিবেদন করলে মনের সব ইচ্ছে পূরণ হয়। ফুল হলো আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, কারণ ফুল আমাদের জীবনকে আরও সুন্দর করে তোলে। ফুলের সৌন্দর্য ও সুগন্ধ জীবনে আবেগকে আরও ঘনীভূত করে তোলে। এই কারণে ঠাকুর পূজায় ফুলের বিশেষ গুরুত্ব রয়েছে। ফুল ছাড়া ঈশ্বরের আরাধনা করা সম্ভব নয়। প্রতিটি ফুলের নিজস্ব মাহাত্ম্য রয়েছে। প্রতিটি ফুলের আলাদা সৌন্দর্য ও আলাদা সুগন্ধও রয়েছে। তবে জ্যোতিষ অনুসারে কোনো কোনো ফুল বিশেষভাবে পবিত্র। এই ফুলগুলি ঠাকুর পূজায় নিবেদন করলে প্রচলিত বিশ্বাস অনুসারে মনের সব ইচ্ছে পূরণ হবে। জেনে নিন শাস্ত্র অনুসারে কোন ফুল সবচেয়ে শুভ। গাঁদা ফুল। নানা ধরনের গাঁদা ফুল রয়েছে আমরা দেখতে পাই, তবে এর মধ্যে সবচেয়ে শুভ হলো হলুদ গাঁদা। হলুদ গাঁদা ফুল হলো বৃহস্পতির প্রিয় ফুল। এই ফুল নিবেদন করে পুজো করলে জ্ঞান, বুদ্ধি ও বিদ্যা বাড়ে। নিয়মিত শ্রী বিষ্ণুকে হলুদ গাঁদা ফুলের মালা নিবেদন করলে সন্তান সংক্রান্ত সব সমস্যা দূর হয়। এবার বলি গোলাপ ফুল। শাস্ত্র অনুসারে আরও একটি চমৎকারী ফুল হলো গোলাপ ফুল, লাল গোলাপ। লাল গোলাপ ফুল আমাদের সম্পর্কে বিশেষ প্রভাব ফেলে। পূজায় লাল গোলাপ নিবেদন করা অত্যন্ত শুভ। লাল গোলাপের সঙ্গে সম্পর্ক লাল মঙ্গল গ্রহের, আর লাল গোলাপের সুগন্ধ শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। লাল গোলাপ হলো মা লক্ষ্মীর অতি প্রিয় একটি ফুল। নিয়মিত মা লক্ষ্মীকে লাল গোলাপ নিবেদন করলে আর্থিক অবস্থার উন্নতি হয়। লাল গোলাপের শুভ প্রভাবে সম্পর্কের প্রেম বাড়ে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। এবার বলি পদ্মফুল। পদ্মফুল হলো হিন্দু ধর্ম অনুসারে পদ্মফুল হলো শুভ ও ধর্মীয় ফুল। সাদা রঙের পদ্মফুল সবচেয়ে পবিত্র ও শুভ শক্তির প্রতীক। জ্যোতিষ অনুসারে নবগ্রহের সঙ্গে সম্পর্ক থাকে পদ্মফুলের। ঈশ্বরের পায়ে পদ্মফুল নিবেদন করার অর্থ নিজেকে ঈশ্বরের চরণে নিবেদন করা। প্রচলিত বিশ্বাস অনুসারে প্রতি একাদশী তিথিতে শ্রীকৃষ্ণকে দুটি করে পদ্মফুল নিবেদন করলে সন্তান সুখ লাভ করা যায়।
এবারে লাস্ট বলবো জবা ফুল। শাস্ত্র অনুসারে জবা ফুলের মধ্যে অপার শক্তি নিহিত রয়েছে। মা কালী ও সূর্যদেবের পূজায় জবা ফুল নিবেদন করা অত্যন্ত শুভ। নিয়মিত সূর্যদেব ও মা কালীকে লাল জবা নিবেদন করলে শত্রু নাশ হয় ও নিজের বিরোধীদের জব্দ করা যায়। রোজ সকালে জলের মধ্যে লাল জবা মিশিয়ে সূর্য দেবতাকে নিবেদন করলে সূর্যের আশীর্বাদ পাওয়া যায়, সব রকম শারীরিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।